তো আমরা চলে এসেছি মন্দিরে।
চলে এসেছি বাবার মন্দিরে। ভালোই ভালো মন্দিরে এসে নতুন কিছু দেখতে পেলাম, মাছ ধরা। Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালোই আছি, কারণ আজকে আমরা যাব বড় কাছারিতে। আর কিছুদিন পরেই সাক্ষী মায়ের মুখে ভাত, ওই জন্য ওর মানসিকটা আগেই শোধ করে নিতে হবে। ধুতরা ফুল, আর এখানে আছে এখন তো ফুল, এই দিয়ে মালা গাঁথবো। আর এটা ধুতরা ফুলের ফল। আর জিদ্দারা সব রেডি হয়ে গেছে, জিদ্দা বাবু সবাই মিলে যাব।
কালকে কি
বাবা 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 ঘুমিয়ে পড়েছে।
আমার পুতুলটা ঘুমাচ্ছে, পুতুল পুতুল পুতুল, এটা পুতুল ঘুমাচ্ছে।
এই কার পুজো? কার পুজো হবে?
আমার সোনা পুতুল, বাবা মা, আমার সোনা পুতুল।
কে পুজো দিতে যাবে? বাবু কোনটু? তো চলো, আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা সবাই মিলে পুজো দিতে যাব, খুব এনজয় করব। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, স্কিপ না করে পুরোটা দেখো। চলো গাড়ি ছাড়ো তাড়াতাড়ি। আমি গাড়িতে বসেই মালা গাচ্ছি। চলো, তুমি যে এখনো কার সাথে কথা বলছো, ফোন করে ব্যস্ত ব্যস্ত। মাঝ রাস্তায় দাঁড়িয়ে দিদাকে তুললাম গাড়িতে।
ও দিদিমা দেখো বসতে পারো কিনা এখানটা।
দেখো ভক্ত তিন মাস চলে যাবে।
আর কি নেবো? বেদানা নেবো। তো আমরা নেমে গেছি ফল নেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য।
বাহাতি গেল।
ফল নেওয়া হয়নি বাড়ি থেকে, তো ফল নিয়ে নিলাম। এবার মিষ্টি নেব। পঞ্চমিষ্টি ছাড়া আর কিছু লাগবে?
ধূপকাঠি আর মোমবাতি আর বাতাসা দিতে হবে।
ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি
ঝুড়ি লাগবে, ঝুড়ি লাগবে।
কত হচ্ছে? অনলাইন করে দিচ্ছ?
তোমরা সবাই আমাদের সাথে চলো পুজো দেখবে।
আজকে দিদি ভীষণ এক্সাইটেড, কারণ আর দশ দিন পরে সাক্ষীর মুখে হওয়া, তার জন্য তোড়জোড় চলছে বাড়ি প্রচুর। আর ভীষণ এনজয় করবো। আর সেই ব্লগগুলোও খুব তাড়াতাড়ি আসতে চলেছে,
তোমরা মিস করো না, খুব ধামাকাদার হতে চলেছে ব্লগগুলো।
একটা ছুরি নাও, এই যে নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য।
ফল কেটে দেবো কিসে?
আর ফুল আছে গাড়িতে।
ওটাই দেবো, আর গোটা ফল প্যাকেট করে দেবো।
তো সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, আর একবারে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
তো আমরা চলে এসেছি বাবার মন্দিরে।
তো চলো আমরা এখন পুজো দেবো, মন্দিরের ভিতরে ঢুকবো। আর আজকে বুধবার, একটু ফাঁকা ফাঁকা লাগছে কারণ আজকে বাবার বার না, শুক্রবার সোমবার বিশেষ করে বাবার পুজো হয়। তো চলো পুজো দেওয়া যাক। এসো এসে আমরা পুজো দেবো।
আর আমি একটু ফ্রেশ হইনি, রাস্তায় এত ধুলো এত ধুলো।
আছে
এই পুকুরে এসে সবাই স্নান করে তারপরে ভোলে বাবার পুজো দিতে যায়।
কই এক
টাকা দিয়ে দিছি। দাও দাও পুকুরি দাও দাও
দাও দাও আমার দাও, দিয়ে দাও দিয়ে দাও।
ওই নে ওই নে।
ওকে দাও।
আমি এখনো মুখ মুখটা মুছি আমি। এটা বাঁচবা দে দে দে
কই আমার সাক্ষী মামা, বাবা আমার সাক্ষী মামা কি মন লাগছে।
নিকা কই গো, নিকা কই গো? এই আরেকটা ইয়ে আছে না, টুপিটা দে বাবু।
আমরা তো সবাই বাড়ি থেকে স্নান টান করে এসেছি, ওই জন্য এখানে এসে আর স্নান করলাম না।
দাও ধুয়ে নিয়ে এসো।
মুখটা ধুয়ে নিলাম, গায়ে মাথায় জল ছিটিয়ে নিলাম।
ওই তো ওই তো।
এবার যাবো পুজো দিতে। পুজো দেওয়ার আগে ফল কাটতে হবে, তাই তো দিদা?
এটা এটা মুনির সাথে এটাও দিয়ে আনবো।
আর এটা হচ্ছে আমার দিদা, যার জন্য কতক্ষণ ওয়েট করেছি তোমরা নিশ্চয়ই দেখেছো। চলো
আচ্ছা খোসা ছালাতে হবে, খোসা ছালাতে হবে।
কান
আমি কি
আপেলের
অপারেশন করে কেটেছে,
আমি কিন্তু যতটা জানি ঠাকুরকে প্রসাদ দিলে খোসা ছাড়িয়ে দিতে হয়,
ব্যান্ডেজ করা আছে, ব্যান্ডেজ করা আছে,
এখানে হয়তো দেয় না, আমাদের কালী মন্দিরে দেয়। যে মেন পুজোটা হয় পুরো কোনো কিছুর খোসা থাকবে না, বলে যে ঠাকুরকে পুজো দিতে হয় খোসা ছাড়িয়ে।
পর্দা ফেট ফুট হয়ে গেছে, নতুন লাগিয়েছে।
হুম,
তোরে হাত দেবে। এপ্রিল মাসটা পড়ুক।
ওটা কেটে মেশোর দাঁড়াতে ওইটা ভালো করে কেটে।
বাবু, বাবু দেখো এই ফলগুলো আমি কিসের জন্য কাটছি? ঠাকুরের।
ঠাকুর কি করবে?
ঠাকুর কই? তাই দাঁড়ায় রয়েছে।
ডালায় রয়েছে, ডালায়
তোমাদের ফল কাটা সব হয়ে গেছে। আর এখানে পঞ্চমিষ্টি বাতাসা নিয়ে নিয়েছি, দুধ, গঙ্গা জল, এখানে পঞ্চ ফল আছে মানে গোটা। তো আমরা এখন যাব পুজো দিতে। আর ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই, যতটা পারবো তোমাদেরকে দেখাবো, আর না পারলে কিছু মনে করো না। আমরা পুজো দিয়ে এসে তারপর ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করছি।
যেগুলো নাম্বার আছে দেখি একটু কেটে দিই। ওই কিরম নড়ছে।
এগুলো কাটবে নাকি?
হ্যাঁ, ওই সাইড থেকে একটু কাটবো।
ভালো করে ধরে রাখো। সাক্ষী চুল দেওয়া হয়ে গেল, এই যে এখান থেকে কেটেছে, এখান দিয়ে কেটেছে, এখান দিয়ে কেটেছে।
এই তো চিহ্ন হয়ে গেছে, চুল দিয়েছে, চিহ্ন হয়ে গেছে মাম্মার।
এই তো তুমি চুল দিয়ে দিয়েছো।
কিত্তা কিতা কিত্তা।
আমরা এখানে সবাই বসে আছি, ঠাকুরমশাই এখনো আসেনি। আর এখানে দেখলে মাছ ধরা হচ্ছে এই পুকুরটা থেকে, মানে কোনোদিনও মাছ ধরে না, যে সময় ধরে বিক্রি করে সেই টাকাটা মন্দিরের পিছনে খরচা করে। আর এখন দেখলে মাছ ধরা হচ্ছে, দেখবো কত বড় বড় মাছ ওঠে। যদি ততক্ষণ থাকি, পুজো দেওয়া যদি হয়ে যায় তাড়াতাড়ি তাহলে বাড়ি চলে যাবো, আর যদি না হয় তাহলে মাছগুলো দেখবো যে কত বড় বড় মাছ হয়েছে। দেখো বড় বড় মাছ লাফ দিচ্ছে।
এই মাছ রাখা সেটা এ ওই সোজা টেনে তুলবে নিয়ে যায় ঘন্টা।
সামনেই কিন্তু বাবার মাস, চৈত্র মাস, তাই জন্য সব পুকুর থেকে নোংরা তুলে দিচ্ছে, মাছও তুলে দিচ্ছে, জল ভর্তি করে দেবে, তারপরে আবার ছোট ছোট মাছ ছাড়াবে যাতে বড় বড় মাছ হয়, অনেক বিক্রি করতে পারে, তা দিয়ে মন্দিরে কাজ করতে পারে। আর এখানে দেখো কত মাছ, বাবু মাছ। ভালোই হলো মন্দিরে এসে নতুন কিছু দেখতে পেলাম, মাছ ধরা। এটা আশা করিনি যে মন্দিরে এসে এত নতুন কিছু দেখবো।
করে না।
এখানে মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, আর ওদিকে ঠাকুর মশাই চলে এসেছে। চলো আমরা পুজোর দিকে যাই, চলো।
মাথাটা ঠিকই লাগছে বাবার মাথায়।
নিচে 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 নিচে।
দেখো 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 মাথাটা দেখো, ওখানে ওখানে ওখানে।
আমরা যেখান থেকে ঠাকুরের মাথায় দুধ গঙ্গা জল ঢাললাম, আর এখান থেকে সেটা বেরোচ্ছে, এখান থেকে আমরা নিচ্ছি সেগুলো। আচ্ছা
চলো তিনবার ঘুরে নি মন্দির, তিনবার।
তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এবার সবাইকে দেব। আর মন্দিরটা ধোয়াও হচ্ছে, বেশ ভালোই লাগলো মন্দিরটা ধোয়া হচ্ছে কতদিন পরে, যদি মনে হচ্ছে শান্তি। আর বাড়িতে কিন্তু এক মিনিট আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার পুজো দেওয়ার হলে আমার একদিন না খেলেও হবে।
চলো ওখানে আসো তো।
আজকে আবার তুলসীর মালা দিচ্ছে না। বন্ধুরা আমরা বাড়ি ফিরে গেছি পুজো দিয়ে, আর বাড়ি এসে ভীষণ কষ্ট হয়ে গেছে, আর রাস্তায় যা ধুলো, ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা এখন রান্না বাড়া করছে, খাবো দাবো আর একটু ভালো করে রেস্ট নেবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা বাই বাই।
তুই এর ভিতরে গেঞ্জি পরিস নি, সেই ব্লু কালারের গেঞ্জিটা, পয়সা গেঞ্জি।
আমি মারি, হ্যাঁ আমি মারি আমি মারি আমি মারি আমি মারি
তুই তো পারছি না তো। এই দাঁড়ায় ভিডিও হচ্ছে।
আরেকটা মারি আরেকটা মারি আরেকটা মারি আরেকটা মারি।
ওই গুটি গেছি না।
তো চলো টাটা বাই বাই।